বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা উত্তরখান চানপাড়া বাজার মেডিকেল রোডের সাথে 5 কাঠা জমিন, 40 ফুট পাকা রাস্তার পাশে, একদম বাউন্ডারি করা আছে। কিন্তু টোটাল জমিন এখানে 10.5 কাঠা। আমাদের সাথে এখন 5 কাঠার কথাবার্তা চলছেন। যদি আমরা কথাবার্তা বলতে পারি ওনার সাথে, তাইলে হয়তো আমরা 10.5 কাঠায় পাবো। আর যদি এক ভাইয়ের সাথে কথা চলতেছে, যদি উনি 5 কাঠা নিয়ে থাকেন, তাইলে আপনি 5.5 কাঠা পাবেন। চারিদিক বাউন্ডারি করা, একদম চারিদিক বাউন্ডারি করা, দেখতে পারেন। একদম চারিদিকে বড় বড় বিল্ডিং আছে, হাইরিজ বিল্ডিং। এগুলো এখান দিয়ে আপনি আবদুল্লাপুর থেকে এখানে আসতে আপনার মাত্র 8 থেকে 10 মিনিট সময়, আজিমপুর থেকেও আসতে আপনার 8-10 মিনিট সময়। একদম পুরোটা জায়গা লইয়া এখানে 10.5 কাঠা আপনি দেখতে পারেন। একদম বিল্ডিংয়ের পাশে বড় হাইরিস্ক বিল্ডিং আছে, একদম সাথে সাথে বাউন্ডারি করা, আপনি দেখতে পারেন। এটা উত্তরে উত্তরখান, আপনার একই মেডিকেল রোড, মেডিকেল রোডের পাশে আপনি দেখতে পারেন। একদম মেইন রোড নিয়া পুরো 10.5 কাঠা। যদি আপনি 5 কাঠা নিতে চান নিতে পারেন, 10.5 কাঠাও যদি নিতে চান নিতে পারেন। আমাদের টোটাল এটার ভিতরে কথাবার্তা চলবে মালিকের সাথে, তবে আমরা কিছুক্ষণের ভিতরে আপনার এটার ভিতরে পুরো ডিটেল দিয়ে আপনাকে দিয়ে দিব। একদম পুরো পাকা রাস্তার পাশে আপনি দেখতে পারেন। তবে হ্যাঁ, এসব জায়গা কিনে আপনি 10তলা, 12তলা, 15তলা, এ পাশে দেখেন বড় বিল্ডিং, এখানে দেখেন বড় বিল্ডিং, এখানেও উনি বড় বিল্ডিংয়ের জন্য করছেন, এটা উনি বড় বিল্ডিং করে রাখছেন। আশেপাশে সব দিয়ে বড় বিল্ডিং হওয়ার মতন প্ল্যান করে রাখছেন, সব দিয়ে হইতেছে। আপনাদের যদি দেখতে পারেন, বাংলাদেশের ভিতরে প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে দেখবেন, এবং কি আমার বিশেষ করে আমার দেশবাসী যারা আছেন নোয়াখালীর ভিতরে, সিলেটের ভিতরে, বরিশালের ভিতরে, কুমিল্লার ভিতরে, চিটাগাংয়ের ভিতরে, যে ভাই যেখান থেকে দেখতে চান অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ফলো করেন। আমাদের সাথে আল্লাহর রহমতে আমাদের এই অনলাইনের, এই বাবুল ভাইয়ের অনলাইনের ব্যবসার ভিতরে এমন কোনো মাস নাই যে দুইটা চারটা জমিন উত্তরা উত্তরখানের ভিতরে, দক্ষিণখানের ভিতরে, তারপরে মাজারের ভিতরে, তারপরে দিয়ে আপনার মাস্টার বাড়ির ভিতরে বাড়ি, খালি প্লট, জমিন যে যেরকমে চান অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন, কাগজপাতি দেখবেন, চারটা পর্সা দেখবেন সুন্দর মতন, আপনারা ওই ওয়ারিশ কী বা কাহারা এগুলো সব বুঝবেন, এই দেশের ভেন্ডারের সাথে বসবেন, তারপর আপনার উকিলের সাথে বইসা তারপরে মালিকের সাথে লেনদেনের ব্যাপারে আসবে। তারপর আপনারা কি পাওয়ার করবেন না রেজিস্ট্রি করবেন না যেমনে যেই জমিনে যেইভাবে কথা থাকবে, যে অতি তাড়াতাড়ি করবেন সেই উপকার। তারপরে আমাদের আপনারা কাজ এয়ারপোর্ট থেকে আপনারা ঘুরে এই রাস্তায় আসতে পারবেন, এখান দিয়ে মাজার থেকেও এখানে আসতে পারবেন। এখানে আপনারা এই আবদুল্লাপুর দিয়ে ঢুকি মাস্টার বাড়ি হইয়া চানপাড়া বাজার হইয়াও আপনি এখানে আসতে পারবেন। এখানে মেডিকেল আছে, সামনে ময়নারটেক বিশাল বড় স্টার হসপিটাল আছে। এখান থেকে আপনি যাইতে কোথাও যাওয়ার দরকার নাই। কাঁচকুড়া কলেজ আছে, ময়নারটেক কলেজ আছে, সমস্যা নাই। আমাদের উত্তরা দৌড়াইতে হয় না, আমরা নিজেরাই এখানে বাড়িঘর দুয়ার করছি, অবশ্যই আমরা জানি। একদম রাস্তা প্লাস রাস্তার সাথে। ওটা উত্তরা টাউন কলেজ।